শুভ সকাল। আজকে শুক্রবার, আজকে আমি একটু বাইরে বেরোবো, তো সেই জন্যে সকাল সকাল রান্নাটা করে নিতে হবে, না করলে যেতেও পাবো না। খাওয়াটা তো আগে, ওদের খাওয়ার সব কিছু ব্যবস্থা করে দিয়ে তবে আমি বেড়াতে যাব, একটু বাইরে যাব। যাই হোক, রুটি ফুটিগুলো করে নিচ্ছি। এসে আর ভাল লাগে না রান্না বান্না করতে, একদম ভাল লাগে না, শরীর ক্লান্ত হয়ে যায়। যেখানেই যাই না কেন রান্নাটা করে দিয়ে যাই আমি অবশ্য, হ্যাঁ, যে এসে করতে পারবো না, সেই জন্য রুটিটা করছি, তরকারি করে রেখে দিয়েছি ওগুলাতে, হ্যাঁ করে রেখে দিয়েছি। এবার শুধু রুটিটা করবো, দুধটা জাল দেবো, ব্যাস 5টা ট্রেনে বো করে বেরিয়ে চলে যাবো। দিয়ে আবার 8টার সময় যখনই আসি এসে, তাও কি আবার খাবার টাবার সব টেবিলে আমাকে রেখে দিয়ে যেতে হবে, ওদের জন্যে, ছেলের জন্যে, স্বামীর জন্যে, সবার জন্যে খাবার টাবার টেবিলে রেখে দিয়ে যেতে হবে। ওরা খাবে, এক এক সময় ছেলে এক সময় আসবে, বাবা এক সময় আসবে, এসে তারা তাদের মতন খেয়ে চলে যাবে। তারপরে আমি এসে সব গুছবো বাগাবো সব করবো। আমি এসে যখন পারবো একটু চা ফা খেলাম, আর কিছু খেতে ভাল লাগবে না, একবার রাত্রে রুটি খেয়ে নিলাম রাত্রিবেলা। এই আমার ডিউটি। আপনারা সব কেমন আছেন জানাবেন। আজকে একটা জিনিসের সাথে আপনাদের পরিচয় করাবো, এই বঁটিটা। এই বঁটিটা হচ্ছে, মানে আপনারা অনেকেই জানেন, অনেকের বাড়িতেই আছে, তবু আমি একবার বলে দিলাম আমার আছে। এই বঁটিটা আমার হাঁটুতে ব্যথা হয়, নিচে বসতে পারি না, তার জন্য ওর বাবা করে দিয়েছে এরকম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এগুলো সব কাটি, এই যে এইটা এর ভেতরে ঢুকিয়ে দিলাম, দিয়ে এটা সেট হয়ে গেল। দিয়ে এখানে বসে বসে আমি সব কাটবো। আর একটা কথা, আজকে আবার আমার ছেলের জিমের ফিস্টি আছে, সেই ফিস্টির জন্য বলেছে মা তুমি মাংস হবে আমাদের, সব মশলাপাতি করে দেবে। এইবার দেখুন এত আদা পেঁয়াজ রসুন সমস্ত সব আমাকে এনে দিয়েছে, কিন্তু ওর দায়িত্ব পড়েছে মশলা করে দেওয়ার, কিন্তু ও তো করবে না, ও তো দোকান নিয়ে ব্যস্ত। এইবার সেইটা হবে আমাকে, আমাকে করে দিতে হবে সবকিছু, সব ধনে পাতা লঙ্কা সব বেছে বেছে আমাকে এখন ওদের সব কিছু করে দিতে হবে। হ্যাঁ, তাহলে আমি একটু শোবো না বসবো না, ওদের পেছনেই সবসময় আমাকে খেটে যেতে হয় সব সময়। কিন্তু তাও কি বলে জানেন, বলবে কি তুমি কি করো সারাদিন সারাদিন। আচ্ছা আপনারা বন্ধুরা বলুন দেখিনি, এটা কি বলা উচিত? আমাদের কষ্ট হয় না? হ্যাঁ, সারাক্ষণ আমরা কাজ করে যাচ্ছি, কার জন্য করছি? ছেলে মেয়ে যাতে ভালো থাকে তাদের জন্যই করছি, তবু ওদের হয় না। তবু বলে তোমরা কি করো সারাদিন তো বসে থাকো ঘুমো। হ্যাঁ, কি বলবো বন্ধুরা, আপনারা যদি একমত হয় কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমি যদি ভুল বলে থাকি। এই যে সব কখন যে কি করবো জানি না, এই যে লঙ্কা মঙ্কা ছাড়াচ্ছি, এই যে সব কিছু দিয়েছে, সব ছাড়িয়ে এগুলো মিক্সিতে বেটে আমাকে করতে হবে। এখন বিরাট ঝামেলা, শোয়া হবে না, এরপরে বেরিয়ে যাব, জানি না কি হবে।
তারপর ওরা এটা নিয়ে যা পেস্ট করে রেখে দেবো, রেখে দেওয়ার পর ওরা নিয়ে যাবে, নিয়ে গিয়ে সেই জিমেতে হবে, জিমেতে হবে, ফিস্টি হবে। এখন কখন যে করব আমি, এটাই হচ্ছে আমার চিন্তা হচ্ছে, এসব করব। ভালো লাগছে না, শুতে বসতে না পেয়ে এইসব কাজকর্ম করে যাও শুধু শুধু। বলুন। হ্যাঁ, আর এদিকে দুধও হচ্ছে, আবার দেখতে দেখতে এদিকে কথা বলতে দেখো তো আবার দুধটা না পড়ে যায় আবার, মানে সব দিকে সামলে উঠতে পারি না আমি। আচ্ছা বন্ধুরা, তোমরা লাস্ট কবে কোথায় ফিস্ট করেছিলে একটু জানাবে আমাকে, কমেন্ট করে একটু জানিও। আর এই যে আদা তো এখন তো কচি আদা, আদা তো ছাড়াতেই হবে, যাই হোক কচি হোক আর বুড়োই হোক, আদা আমি ছাড়িয়েই করি। কিন্তু এই রসুনটা ছাড়াতে খুব কষ্ট, রসুনটা ছাড়াতে, এই রসুনটা একটা একটা ছাড়াতে নোকের মাথায় খুব ব্যথা হয়ে যায়, এত ব্যথা হয়ে যায় যে বলার কথা না। হ্যাঁ, আপনারা বলবেন হয়তো জলে ভিজিয়ে, অত ধৈর্য নেই, হ্যাঁ অত জলে ভিজিয়ে রাখো, তারপরে আবার সেটাকে তুলে আবার একটু রগড়ে নিয়ে করো, তার থেকে ওই ঘ্যাচ ঘ্যাচ করে কেটে নিলাম, দিয়ে ওই মিক্সিতে দিয়ে ওই বেটে নি, খোলা শুধুই, আবার অল্প অল্প ছাড়াইও, ছাড়িয়ে করি। আচ্ছা দেখুন, ওইসব করতে করতে দুধটাও ফুটে গেছে আমার, দুধটাও নামিয়ে দিই, নামিয়ে রেখে যাচ্ছি। আদা ছাড়ানো হলো, লঙ্কা। আমার যদি কোথাও তাড়াতাড়ি যাবার সময় যেতে হয়, আমি মশলাপাতি সমস্ত সব করে রেখে দিই, আদা লঙ্কা রসুন সব বেটে ফ্রিজে একটা কৌটো করে, এয়ারটাইট কৌটো করে করে রেখে দিয়ে ফ্রিজে রেখে দিই, তাড়াতাড়ি করে করে নিই। তাতে এটা বন্ধুরা তোমরাও করবে, দেখবে কোথাও গেলে পারে তাড়াতাড়ি করে সবকিছু হয়ে যাবে, তখন আর তাড়াহুড়ো করে আর মশলা আর বাটতে হবে না, ওইটা করে বার করে করে নিলে পারেই হয়ে যাবে। আমি সব ওই রকম করে করে নিই, তোমরাও করো নিশ্চয়ই, আমি তবু একবার বলে দিলাম, সবাই এখন তাই করে। অনেকেই ছুরিতে করে, আমি ছুরিতে করতে পারি না, কাটতে পারি না, আমার বঁটি সুবিধে, বঁটিতেই আমি করি। তবে পিলার দিয়ে আলু কাটা এ কাটা আমি পারি না, আমার বঁটিতে সুবিধে, বঁটিতেই আমি কাটি, আমার বঁটিতেই সুবিধে হয়। তারপরে এবার যদি নাতি আসে, সেও একটা ঝামেলা, নাতি এলে তো নাতির সাথে সব সময় ঘুরতে হয়, হ্যাঁ রান্না বান্না করতে দেবে না, তাকে নিয়ে এখানে চলো ওখানে চলো ছাদে চলো, হ্যাঁ সব কিছু করা, সে এক ঝামেলা থাকে। এই নাতি সব পুজোর সময় সব ঘুরে টুরে গেছে, হ্যাঁ সব ঘুরে গেছে, এখন আর নাতির নিয়ে কোনো ঝামেলা নেই, এই সব গেল, আর আসবে না এখন। কিন্তু এখন তাহলেও সংসারে তো সব যাবতীয় কাজকর্ম আছে, সেগুলো তো আমাদের করতে হবে। আর সব থেকে বড় কথা কোথাও বেরোলে, আমরা বেরোই না, মাঝে সাঝে যদি বেরোতে হয়, মাঝে সাঝে বেরোতে গেলে পরে তখন করতে হয়, তাছাড়া আমাদের দরকার নেই, আমরা সন্ধ্যেবেলাতেই করি, কিন্তু আজকে বেরোবো বলেই এইটা করে রাখি। তা নাহলে এখন শুয়ে ঘুমোতাম। এখন ঘুম, আমাদের বাঙালি ভেতো বাঙালি ভাত খাবে আর ঘুমোবে, না ঘুমিয়ে তারা উঠবে না। ঘুমিয়ে নিয়ে বিকেলবেলা উঠে যে যা বাবাও কাজ করো, চা খাও, মস্তি করে বসো, বসে কাজকর্ম করে সন্ধ্যেবেলা রুটি তরকারি যা পারলো খেলে দিয়ে টিভি সিরিয়াল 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 না দেখলে আবার বাঙালি বউদের হবে না। আমরা থাকবো কি করে, আমাদেরও তো কিছু নিয়ে থাকতে হবে। বলুন দিদিভাই, আপনারা বলুন, কিছু তো নিয়ে একটা থাকতে হবে। সব থেকে কোন জিনিসটা তাড়াতাড়ি কাটা হয় আপনারা সবাই, আমি বললে হয়তো হাসবেন, টমেটো। এটা যে কি আনন্দের জিনিস কাটা, একটুখানি ধুয়ে নাও, পট করে কেটে দাও, দিয়ে হয়ে গেল। তাহলে ওর মতন আনন্দ করার, আনন্দ কাটার জিনিস আর কিচ্ছু নেই। দেখুন কোনো ছাড়াতে হবে না, কোনো কিচ্ছু করার দরকার নেই, ঢক ঢক করে দাও, পট পট করে কেটে দাও, ব্যাস তাহলেই হয়ে গেল। হ্যাঁ, আমার এই ছোট ছোট ঝুড়িগুলো আমি চারিদিকে এগুলো কিনে রেখেছি, এগুলো মেলাতলাতেই পাওয়া যায়। আমার অত ভালো ভালো জিনিস নেই, যেটুকু আছে এই ছোটখাটো জিনিস, এগুলো অনেক রকম জিনিস আমি কাটি, তোমার টুকটাক একটু আধটু জিনিস সব আমি এখানে পূর্ণ কাটা সব কাটি। আর টমেটো গুলো দেখুন কত সুন্দরভাবে কাটা হয়, মানে এর সব থেকে ভালো খোলা ছাড়াতে হয় না, বসে বসে খোলা ছাড়াতে হয়, এর থেকে আনন্দের জিনিস আর কিছু নেই। যেগুলো খোলা ছাড়াতে হয় সব থেকে ভালো জিনিস, যে খোলা না ছাড়িয়ে কাটা। আপনারা বলবেন যে হ্যাঁ এগুলো আবার বলার কথা না, দিদি ভাই এগুলো বলার কথা নয়, তবু একটু বলছি, একটু আনন্দ হচ্ছে কাটতে, যেগুলো ছাড়াতে হয় না। হ্যাঁ, আর সব থেকে বড় কষ্ট হচ্ছে রসুন আর পেঁয়াজ। পেঁয়াজ তো কাঁদিয়ে ছাড়বে, ও এমন এক মহামারী জিনিস, তুমি যতই জলে রাখো, যতই মাথাতে বেঁধে রাখো একটা, যতই করে রাখো, কিন্তু কাঁদতে তোমাকে হবে। তুমি যত ভালো মুডেই থাকো আর যত খারাপ মুডেই থাকো, কাঁদতে তোমাকে হবে। এ এমন এক জিনিস তোমাকে কাঁদিয়ে থাকবো। ভালো মুড থাকলে তুমি পেঁয়াজ কাটো, তোমাকে কাঁদিয়ে চোখে জলে নাকে জলে করে দেবে একবারে। এ এমন জিনিস যতই করে রাখো, যদি বলে যে জলে দিলেও চোখে জল বেরোয় না, না তাও বেরোবে, হয়তো কম বেশি। আর এটা মাংসের জন্য তো একটু বড় বড় কাটলেও কোনো অসুবিধা নেই। আমি একটু ওই জন্য মাংসের পেঁয়াজটা একটু মিক্সিতে দিয়ে দেবো, আর কুচি কুচি কাটছি না, একটু মিক্সিতে ঘুরিয়ে দেবো।
জিমেতে আজকে আমাদের ফিস্ট আছে, তো কাটাকুটির ব্যাপারটা আজকে দায়িত্ব পড়েছে আমার, সাহায্য করছে মা। দায়িত্বটা এই কারণে আমায় নিতে হয়েছে যে আমাদের যখনই ফিস্ট হয় তখনই কিন্তু আমাদের সবাইকার আলাদা আলাদা দায়িত্ব পড়ে, আর সেই দায়িত্ব এইবারে পড়েছে আমার উপরে কাটাকাটির। এইবার যে সমস্ত গ্যাস ভরতে নিয়ে যাওয়া বা যাবতীয় যে সমস্ত রান্না বান্না করার, সবাইকার দায়িত্ব আলাদা আলাদা। তো কাটাকুটি, মশলা এই জাতীয় জিনিসগুলো করার দায়িত্ব পড়েছে আমার উপরে। তো ওই জন্য আমার এখন করার সময় নেই, আমি একটু পরেই দোকান চলে যাব। তো সেই জন্য এখন বললাম যে মা তুমি একটু আমাকে করে দাও। আর মায়ের আজকে একটু বাইরে বেরোনোর আছে, তো সেই জন্য আমাকে কেটে দিচ্ছে আর পেস্টও করেই দিচ্ছে। যাই হোক, এটা হয়ে গেলে তাহলে আমি ঠিক টাইম মতন গিয়ে আমি দিয়ে আসতে পারবো। চোখ একদম কাঁদো কাঁদো।
এই যে দেখেছেন বন্ধুরা, পেঁয়াজ কাটতে কাটতে আমাকে কাঁদিয়ে দিয়েছে একবারে, যে কিচ্ছু করার নেই না,
এটা এটা হ্যাঁ, এটা কিন্তু যে দুঃখে কষ্টে কাঁদছে সেটা না, এটা হচ্ছে পেঁয়াজ কাটতে কাটতে কাঁদছে। তার মানে বুঝতে পারছো কোন লেভেলের এই পেঁয়াজটা ঝাঁঝ আছে।
পেঁয়াজ কাটতে কাটতে চোখের জল, এত চোখের জল বার করে দেবে। এ এমন একটা জিনিস, যত কিছুই করো না কেন সে চোখের জল বার করেই ছাড়বে।